আজ সকালে গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি গ্রামে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। মোহাম্মদ খলিল নামের বত্রিশ বছর বয়সী এক যুবককে গ্রামের কয়েকজন বাসিন্দা মাটিতে পুঁতে ভয় দেখিয়েছেন। তার পাশে ফেস্টুনে লেখা ছিল, মা মারার শাস্তি এবং বাপমার গায়ে হাত তোলায় তার এই শাস্তি দেওয়া হল। স্থানীয়রা জানিয়েছেন, খলিল দীর্ঘদিন ধরে মাদকাসক্ত এবং মায়ের কাছে টাকা চেয়ে উত্তেজিত হয়ে পড়েন। টাকা দিতে অস্বীকৃতি জানালে প্রথমে ইট দিয়ে, পরে লাঠি দিয়ে মাকে আঘাত করেন। এ ঘটনায় খলিলের মা নিজেও উপস্থিত ছিলেন এবং এলাকার লোকজনকে পরামর্শ দেন ছেলেকে ভয় দেখানোর জন্য মাটিতে পুঁতে রাখার ব্যবস্থা করতে। স্থানীয় বাসিন্দারা ঘণ্টাখানেকের মধ্যে তাকে মাটির মধ্যে পুঁতে রাখেন এবং পালানোর চেষ্টা করলে আবার ধরে আটকে রাখেন। খলিলের মা খোদেজা খাতুন জানিয়েছেন, ছেলে দীর্ঘদিন ধরে মাদকাসক্ত হয়ে তাদের মারধর করছে। তাই তিনি এলাকার লোকজনকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার কথা বলেছেন। অপরদিকে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাছির আহমদ জানিয়েছেন, কাউকে মাটিতে পুঁতে রাখা আইনসম্মত নয়। বিষয়টি খোঁজ নিয়ে পুলিশ ঘটনাস্থলে পাঠানো হচ্ছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন।